চলো, welcome back to my channel. আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর দুপুরবেলা থেকে তোমাদের সামনে ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। বাজে এখন তিনটে পাঁচ, এই মাত্র দোকান থেকে আসলাম। এসে দেখো মুখ চোখে জলও টোকাইনি, মুখ চোখ জল ঝাপটা দিলাম। রোজ তো গা ধুয়েই আসি, আজকে বৃষ্টিটা হচ্ছে বলে মুখ হাত পাটা ধুয়ে এসেছি ভালো করে। আর মা ওদিকে দিয়ে দিয়েছে মেয়ের জন্য ভাত, আজকে চিকেন করেছে। ঠিক আছে, ওকে আগে খাওয়াবো, খেয়ে তারপর আমরা খেয়ে নেবো। চলো ওকে আগে খাইয়ে দিই। চিকেন করেছে, আমের টক করেছে, আর চিপস আমি নিয়ে এসেছি। আর কি দেখা যাক, ওকে আগে খাওয়াই। চলো। তো এদিকে মেয়ে খেলছে, আর এদিকে ওর খাবার দিয়ে দিয়েছে মা। দেখো চাটনি ছিল, আমের টক আর ঢেঁড়স ভাজা ছিল। মেয়ে কোনোটাই খায় না, শুধু চিকেনের ঝোলটা নিয়েছে, ওকে খাইয়ে দিই। চলো। নিউজে আপডেট যেটা পেলাম, তার রেমাল তো আসছে আসছে করছে, সেই কদিন ধরে নিউজে দেখছি, আর একটু আগেও দেখলাম। আর এখন বাজে প্রায় সাড়ে নটা পৌনে দশটা, আর এক ঘন্টা ছেড়ে সময়ও মনে হয় নেই আসছে এখানে। তা সবাইকে একটাই জিনিস বলবো, খুব সাবধানে থাকবে, হাতের কাছে সমস্ত জিনিস নিয়ে থাকবে। আর কি বলে মোমবাতি, তারপর মোবাইল চার্জ দিয়ে রেখে, টর্চ, পাওয়ার ব্যাংক ট্যাঙ্ক সব সামনে নিয়ে রেখো, মেডিসিন কাছে নিয়ে রেখো। আর বাইরে এই ঝড় বৃষ্টির মধ্যে না গেলেই ভালো। যতটা আপডেট দেওয়ার। আর আমি লাইভ করলে ভালো, তো লাইভ করছি না, ভিডিওটা করছি। আর হয়তো এটা পেতে পেতে কালকে হবে, তাও চেষ্টা করছি আজকে যদি ভিডিও দিয়ে দেওয়া যায়। আর আমি ভয়তে মানে ফোন চার্জ করার পর ফোনের ব্যাটারি যাতে ইউজ না হয় সেইভাবেই রেখে দিয়েছি। Ninety seven percent battery hundred percent দিয়েছিলাম আমি, যার জন্য নেটটাও অফ করে রেখে দিয়েছি যাতে মেয়ে ঘাটবে সেই জন্য। আর লোডশেডিং তো হবেই, অনেক জায়গায় শুনলাম পলতা ব্যারাকপুরের দিকে লোডশেডিং হয়ে গেছে, তা আমাদের এখানেও আর বাকি কোথায়, লোডশেডিং হয়তো ঝপ করে হয়ে যাবে। সেই জন্য তোমাদের কাছে আপডেট। ঝড়ের আগে এই যে দোকানে আমরা তিনজনই, দাদা তো অনেকক্ষণ আগেই রয়েছে এখানে, সব কিছু ঠিকঠাক করলো, ওগুলো চিপসগুলো সব সামনে নিয়ে আসলো যাতে হাওয়ায় দমকা হাওয়ায় কিছু উড়িয়ে না নিয়ে যায়, যতটুকু প্রোটেকশন। আর এখন দশটা পৌনে দশটা বাজে, দশটা পনেরো কুড়ি পর্যন্ত থাকবো, বন্ধ করে দেবো। তো চলো, এই তো। Good morning, welcome back to Rimpa's Life Expo চ্যানেলে তোমাদের অনেক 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 স্বাগত। তো চলো সকাল থেকে তোমাদের সামনে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর বৃষ্টি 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 শুরু, দেখো একঘেয়ে বৃষ্টি শুরু হয়েছে, ঝড় শুরু হয়েছে। ঝড় তো অন্য জায়গায় হয়েছে, আমাদের এখানে শুধু হাওয়া, দমকা হাওয়াটা মাঝে মাঝে আসছে। তা চলো সকালবেলা এখন করলাম হচ্ছে চাউমিন, এগ চাউমিন করে মেয়ে আমি খাবো। আর দোকানে গেছিলাম, পুরো ভিজে গেছি। করবো হচ্ছে আজকে খিচুড়ি, আর হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি হবে, বেগুনি হবে, আর সাথে খিচুড়ির সাথে আলু টুকরো টুকরো করে দেওয়া থাকবে, আর ডিমের অমলেট বাস। আর এখন হয়েছে এগ ম্যাক এগ চাউমিন, এটা হচ্ছে মেয়ের আমার, আর দাদারটা বাবারটা ঘরে দিয়ে এসেছি, মা নিয়ে ওই যে ঢুকছে, আগে খাইয়ে নি, পেট পুজো তারপরে সব পুজো। চলো পেট পুজো করো, আসো।
নিয়ে আয়। তো এদিকে দেখো গরম জল এখানে হাঁড়িতে, আর এখানে এই যে খিচুড়ি সব কিছু দিয়ে দেওয়া রয়েছে এর মধ্যে, আলু, টমেটো, যা যা দিয়ে, গোবিন্দভোগ চাল, মুগ ডাল সব দিয়ে, আদা ফাদা জিরে দিয়ে ভালো করে এটা একটা কষা কষা হবে। এখানে গরম জল ফুটছে, ঢেলে দেবো। বৃষ্টি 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 শুরু হয়ে গেছে বৃষ্টি। আর এই দেখো জল ওঠা শুরু হয়েছে ড্রেনে। হ্যাঁ পেয়ে বৃষ্টির মধ্যে দেখো এখানে সব বসে আছি, আর সকাল থেকেই বৃষ্টি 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 চলছে, তাই তো। এই যে পোটলা উড়িয়ে হয়েছে, চান টান করে দাঁত দিয়ে কি নিয়ে গেছে, কি খাবে বলতো? ছিকুড়ি না খিচুড়ি, ছিকুড়ি বলছি, ছিকুড়ি না। এই যে আমরা বসে বসে আছি, এই হাওয়ায় দৌড়াচ্ছে, ঝড় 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 হচ্ছে, ঝাপটা আসছে, বন্ধ করে দাও।
তো দেখছো আমাদের দোকানের এখানে এমন ঝাপটা এসছে, ফ্রিজ ফ্রিজ সব জিনিস ফিনিসের ঝাপটা সব মোছামুছি করলো দাদা, তো চোদ্দোবার মুছছে, দাদা ছিল সকাল থেকে। আর আমি এখন ভিডিও মানে ক্যামেরাটা নিয়ে তোমাদের সামনেটা দিয়ে যে তুলে ধরবো সেই সামনেটা যেতে পারছি না, বৃষ্টির ঝাপটাটা পুরো ঘরে লাগছে, এখানে দোকানে আসছে। তা আমি দূর থেকেই করছি ভিডিও। দেখো বৃষ্টি তো এখনও চলছে, হাওয়া ছাড়ছে মাঝে মাঝে হালকা দম মানে ঝোড়ো হাওয়া, সেই জন্য সব ছিটিয়ে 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 জলের ছিটা আসছে ভেতরের দিকে। আর সামনে দেখেছো এত বড় পেঁপে গাছটা কত সুন্দর ফল ফল ধরা, মানে ফলন্ত পেঁপে গাছ, ফল হয়, পুরো পড়ে গেল, পড়ে গিয়ে ভেঙে তিনটে টুকরো হয়ে গেছে, কারণ অনেক লম্বা হয়েছিল সামনের। আর ওই দেখো হাওয়া, দেখো হাওয়াটা দিচ্ছে পুরো এদিকে বৃষ্টির ঝাপটাগুলো আসছে ফোনের দিকে, দেখতে পাচ্ছ?
তো যাই হোক চলো, এখানে বসে রয়েছি আমি আর মেয়ে এখন। দাদা এতক্ষণ ছিল, দাদা এই সব মোছামুছি করে তারপরে সামনের একটা মানে ওপরের দিকের দিকে গুলগুলি যে জায়গাটা সেই জায়গাটা খোলা ছিল, ওই জায়গাটা কভার করলো, জলের ঝাপটা আসছে। আর এই দেখো কী অবস্থা, সব দোকানপাট সব ছাতার মানে গাড়ি ছিল ঘেরানো, পুরো ঝড়ের হাওয়াতে মনে হয় ভেঙে ভেঙে গেছে। তো যাই হোক চলো, এখন আমি বসে আছি। আর আজকে ঘরের মেনু তো খিচুড়ি তোমাদেরকে বললামই সকালে। তো ওই দেখো হাওয়া ছাতা ফাতা ভেঙে যাচ্ছে। আমারও সকালবেলা দোকানে গিয়ে এরম অবস্থা হয়েছে, ছাতা ভেঙে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। তো চলো এখন আর কি করবো, বৃষ্টি দমকা হাওয়া কতক্ষণে কি ছাড়বে বলছে তো নিম্নচাপ আছে তিন দিন। আর এই দেখো, এই দেখো সেই গাছটা, এত সুন্দর গাছটা ভেঙে তিন তিন চার টুকরো হয়ে গিয়ে পড়ে গেছিলো পুরো দোকানের সামনে। সকালবেলা সব দাদা পরিষ্কার করেছে। এই যে গাছের বাদ বাকি অংশটা কি খারাপ লাগছে দেখে। আর দুপুরে এদিকে দেখো খিচুড়ি, ডিমের অমলেট আর হচ্ছে বেগুনি, এই হচ্ছে আজকের মেনু। আর সুপ্রীতি তো খিচুড়ি পছন্দ করে না, ওকে ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে হবে। তো চলো নিয়ে নিয়েছি। আর ওদিকে টিভি চলছে বলে ভয়েস ওভার দিচ্ছি আমি, টিভির সাউন্ডটা ছিল ওটার জন্য আবার কপিরাইট দিয়ে দেবে নাহলে। তো যাই হোক চলো খাইয়ে দিই, খাইয়ে দিয়ে আবার বিকেলবেলার দিকে দেখি খুলতে পারি কি না, হাওয়া কেমন ছাড়ে সেটা তো জানি না। আর তোমাদের কার কার বাড়িতে আজকে মেনু কী?
তো সকাল থেকে তো দেখো প্রচুর বৃষ্টি, ঝড়, এই ঝড় বলছি হাওয়া ছিল হালকা, বৃষ্টি ফিষ্টি মানে হয়ে ভিজে ভিজে একাকার, সে ঝাপটা ফাপটা এসে সেটা তোমাদের বললাম। তারপর সন্ধেবেলা থেকে দাদা বসেছিল, সব মোছামুছি করলো, এখানে ঝাপটা ফাপটা সব জলের ছিটা এসে গেছিলো, যেহেতু আমাদের এইখানটা পুরো লেভেলে তো কার্নিশ নেই সেই জন্য। আর চলো সব, তারপর আমি একটু আগে এই এখন এসে বসলাম, যা সাত ঘন্টাও হয়নি, পনেরো কুড়ি মিনিট হবে এসে বসলাম। সন্ধ্যেবেলা কিছুক্ষণ সময় ছিলাম, তারপর দাদাই বসেছিল, এখন দাদা বেরোলো, আমি রয়েছি। ওই দেড় ঘন্টা মতো থাকবো, এক দেড় ঘন্টা, তারপর বন্ধ করে দেবো। তো মেয়েও পড়া পড়ছিল, পড়ে এই জাস্ট আসলো, এসে বসলো। তা গিয়ে আজকে তো সকালের খিচুড়ি হয়েছে, দেখালাম তোমাদের, খিচুড়ি রয়েছে, রাতের হয়ে যাবে। আর বেগুনি রয়েছে। দাদা আর মেয়ে বললো হচ্ছে মানে চিকেন রয়েছে, ওটা কালকের চিকেনটা গরম করা রয়েছে ফ্রিজে, হাজমোলা খাচ্ছে দেখো বসে বসে। আর দাঁড়া সর, কথা বলছি না।
আজ সময় আজ সময়
আর ওদের হচ্ছে আসার সময় রুটি কিনে আনবে বলেছে, আর না হলে মেয়ে বলছিল বিরিয়ানি, বিরিয়ানি আনতে, এবার দেখি কোনটা আনে জানি না, সেই বুঝে।
আজ সময় আমি বিরিয়ানি খাবো, আমি বিরিয়ানি একা খাই, সামনে খাই।
আর তো দেখা যাক কী আনে। আর ততক্ষণ আমি একটু বসি, এখানে বসে বসে ফোনই ঘাঁটছিলাম। আর ফোনের মধ্যে কি দেখছিলাম জানো, আজ মানে দেখতে ইচ্ছা তো করেই না, এখন করে না। আবার দুদিন ধরে ভালো লাগছে দেখতে একটা জিনিস দেখে, মানে আমাদের যা চলছে YouTube এ সবাই তো জানো, আর নতুন করে বলবো না। তা কদিন আমি দেখি দেখছিলাম না, রাগের চোটে যে দেখলেই এক জিনিস একতরফা একতরফা। তা দুদিন ধরে গত মানে দুদিন ধরে ভালো লাগছে এখন কিছু কিছু ডিসিশন নেওয়া হচ্ছে দিদিদের, মানে সমাজসেবী দিদিরা যেটা বলছে এবারের কথাগুলো খুব ভালো লাগছে, সেই জন্যই এখন যাও দেখছি। তো যাই হোক, পুরো ডিটেলস আর বললাম না, সবাই ভিডিও নামাচ্ছিল এই নিয়ে, আমিও ভেবেছিলাম নামাবো কিন্তু নামালাম না, কী হবে কন্ট্রোভার্সি করে, তাই না? নিজের চ্যানেল কেটে কুটে একটা দাঁড় করানো আর কন্ট্রোভার্সি দুটোর মধ্যে তফাৎ। যাই হোক চলো আবার আসছি একটু পরে, একবারে ঘরে গিয়ে যে খাওয়া দাওয়া সে লাস্ট টাইমটুকু সেখানে গিয়ে শেষ করছি, তাই তো? নাইট, টাটা।
তো চলো, কালকে আর রাত্রে এসে আর ভিডিও শেষ করতে পারিনি, এই যে এখন সকালবেলা ভিডিওটা দিয়ে আর কি শেষ করবো। এই যে দুজনে ঘুমাচ্ছে, এখন বাজে হচ্ছে সকালবেলা সাতটা, সাড়ে সাতটা। আমার সকালে উঠলাম, উঠে টয়লেট গেলাম, মুখ হাত পা ধুয়ে এসে এখন শরীরটা ম্যাজ ম্যাজ করছে বলে আবার শুলাম। তা যাই হোক, ভিডিও আমি শেষ করে দেবো এখনই। চলো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। টাটা।